তো এই মেলার মাঝে কারে দেখতাছি, এই যে আমাদের ইসাক ভাই, যে এনটিভির সাংবাদিক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
এই উদ্যোক্তা মেলা কেমন উপভোগ করতেছেন, কেমন দেখতেছেন এটা?
সকাল থেকে আসলাম, ইউনু স্যারের সাথে আমরা, মানে ইউনু স্যার উদ্বোধন করেছেন, অন্য স্যারের সাথে ছিলাম এবং এখানে 25টিরও বেশি স্টল আছে এবং একটা মজার ব্যাপার হচ্ছে এখানে হচ্ছে স্থানীয়দের যেই পণ্যগুলো রয়েছে, মানে উৎপাদিত, বিশেষ করে দেবিদ্বারের যে উদ্যোক্তা রয়েছে, আসলে আমাদের বোনরা, মায়েরদের মতো অনেক উদ্যোক্তা রয়েছে, তারা কিন্তু এখানে তাদের পণ্যগুলো তুলছে। এগুলো দেখে অনেক ভালো লাগছে, কারণ আমাদের দেবিদ্বারের মেয়েরা অনেক এগিয়ে আছে।
এগিয়ে আছে ইনশাআল্লাহ, হ্যাঁ।
তো এটা অনেক ভালো লাগতেছে এবং এই সুযোগটা করে দিচ্ছে ইউনু মহোদয় এবং রাকিবুল ইসলাম স্যার। তো ওনাকেও আমাদের দেবিদ্বারের সাংবাদিকদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এবং আলামিন ভাই, আসলে বিশেষ করে আমি একটা কথা বলি, আলামিন ভাইয়ের কন্টেন্টগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে, বুঝছেন? আমি আলামিন ভাইয়ের এক ধরনের ফ্যান, কারণ আলামিন ভাই খুব গ্রামীণ গ্রামীণ কন্টেন্ট এবং দৌড়ে আমরা যেটা পারি না এটা আলামিন ভাই করে। এবং এটা
না, দোয়া রইল ইনশাআল্লাহ যে ইসাক ভাইও আমরার একটা গর্বের বিষয়, ইসাক ভাই এনটিভির একজন সাংবাদিক। তো ভাই, তো আতে দি খালি, কেনাকাটা দি নাই মেলার মাঝে আইয়া?
আপনি কি খাবেন? আমি খাওয়াই।
না, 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 কেনাকাটা কি করছেন ভাই?
করবো, আমার তো ধরেন ফ্যামিলি নাই, বউ বাচ্চা নাই, কিছু নাই, আমার আসলে তেমন চাহিদা নাই, তো ঘুরি।
তো ফ্যামিলি নাই, বউ বাচ্চা নাই, উনি ব্যাচেলার। তো যদি এমন কেউ থাকেন, পছন্দ করেন ইসাক ভাইরে, তো অবশ্যই নক দিবেন ইসাক ভাইয়ের পেজের মাঝে। ইসাক ভাইয়ের পেজের নাম নাকি তা ভাই?
আমি হচ্ছি কুমিল্লা টেলিস্কোপ 24।
কুমিল্লা টেলিস্কোপ। উনি কিন্তু পেজ হয় না, কুমিল্লা টেলিস্কোপ খুব একটা সুনামধন্য কিন্তু পেজ দেবিদ্বারের মাঝে বা অত্র এলাকার মাঝে, গণমাধ্যমের মাঝে।
গণমাধ্যম আর কি।
তো উনি যে এটা পরিচালনা করে অনেকেরই কিন্তু অজানা। তো আজকে দেখলাম যে ইসাক ভাই এটা পরিচালনা করতেছে, মাশাআল্লাহ। ভাইয়ের জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আর এই শীতের মাঝে যাতে ভাইয়ের বিয়ে হয়ে যায়, এটার জন্য দোয়া রইল ভাই। <laughs> ভালো থাকবেন ভাই।